আমি মোহাম্মদ ইয়াসিন।
আমার নাম সাদিকুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ জিয়াদ আলী।
আমি এসডিসি ট্রেনিং সেন্টার থেকে 2012 সালে ট্রেনিং নিয়ে 3 মাসের ট্রেনিং নিয়ে সিঙ্গাপুর গেছি।
আমি এসডিসি ট্রেনিং সেন্টারের স্টুডেন্ট, এখানে আমি 3 মাস কাজ শিখছি।
আমি 3 মাস এসডিসি ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে সিঙ্গাপুরের পরীক্ষা দিয়ে পাশ করছি।
আমি আবার এখান থেকে আবার 2025 সালে সিঙ্গাপুরের জন্য যাওয়ার উদ্দেশ্যে যাইতাছি।
আগামীকাল হচ্ছে আমার ফ্লাইট, আমি এখানে পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমি সিঙ্গাপুর যাচ্ছি।
ইনশাল্লাহ আগামীকাল আমার ফ্লাইট, সবাই আমার জন্য দোয়া করবেন।
তবে এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
আমার এখানকার যে প্রত্যেকটা স্যার হাতে করে কাজ শেখায়, অনেক ভালো।
তো আপনারা যারা যাইতে ইচ্ছুক অল্প টাকায় যাইতে পারবেন।
সেন্টার অনেক ভালো, এখানে কাজ শিখে অতি তাড়াতাড়ি।
আমি এই 12 বছরে এসডিসি থেকে মাধ্যম থেকে যাইয়া অনেক সুবিধা পাইছি।
আগামীকাল 5টা 25-এ আমার ফ্লাইট, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি যেন দেশের জন্য কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।